হ্যালো বন্ধুরা, কেমন আছো? বন্ধুরা নিশ্চয়ই ভালো আছো। আমরা আজকে চলে এসেছি বাদাম লাগাতে। আর এই সাইডে দেখুন আমরা বাহা হয়ে গেছে ধান টান বাহাছি। দেখুন হালগুলা এখানে, এই দেখো এই বাড়িটা ওদিকে লাগাচ্ছে। আর এদিকে দেখো দুটো ছেলে বসে আছে, আবার কিছু লাগালাই করে না, বসে আছে। আর এই দেখো হাল আমাদের দুজন এসেছি আমরা। এই যে দেখছো ভাল দেখাচ্ছে, দেখো একটু ধরে দেখাচ্ছে কজন আছে, গোটা তিন চারজন লাগাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, বন্ধুরা দেখলে কেমন লাগছে। আর আমি এখন এই বনটা দিয়ে যাচ্ছি, মানে গাড়া একটা আছে আমাদের সামনে। আর যে রোদ দিচ্ছে না, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের দিকে কেমন রোদ দিচ্ছেন। এখন সময় সাড়ে আটটা বাজছে। আর ইহাটা দিয়ে যাচ্ছি, এই গাড়াটা দিকে গরুগুলা দিয়ে যাচ্ছি। দেখুন চতুর সাইডটা আপনাকে দেখাচ্ছি। দেখুন বাদাম লাগাচ্ছে সাইডে, দেখুন এই বাড়িগুলো লাগা হয়ে গেছে। আর রোদ, বিরাট রোদ দিচ্ছে, মোটামুটি সাড়ে আটটা বাজছে। গাড়াটা দিয়ে যাচ্ছি। এই দিয়ে দেখুন, এই দেখো বাড়িটা, এই বাড়িটা বটে। দিয়ে যাচ্ছি, গরুটা দিয়ে যাচ্ছি। দেখুন আপনারা কমেন্ট করে জানাবেন যে গাড়া এমনি দেখেছেন কি না, আমাদের গ্রামের লোক তো। আর এই দেখে দেখো কেমন দেখাচ্ছে দৃশ্যটা, দেখলেন আপনারা। এই দেখুন শুধু বিরাট গাঢ়া জঙ্গলে গরুগুলা কোন দিয়ে গেল খুঁজে পাচ্ছি না, দেখছি যে খুঁজে আছে কিনা। বন্ধুরা দেখতে তো পাচ্ছ, এই দেখুন রাস্তায় রাস্তায় নামছে। গরুর কোনো নাম চিন্তা পাওয়া যাচ্ছে না, কোন দিয়ে পালিয়ে গেছে নাকি। একটা গরুর খোঁজও পাচ্ছি না। বন্ধুরা দেখতে পাইলে একটা গরু দেখা পাচ্ছি না এখন। ওরা চারেক গরু আছে, চারজন তো আমার চারটার মতন গরু আছে। চলুন ওই সাইডে নিয়ে যাচ্ছি, আপনারাকে দেখাচ্ছি যে আছে কিনা। আর দমে রোদ দিচ্ছে, গরুগুলার দিয়ে যাচ্ছি। দেখুন কেমন আবহাওয়াটা দেখাচ্ছে। দেখুন এইলে কি বটে আপনার কমেন্ট করে জানাবেন। এই গাছলা কাশি কাশি এলা কাশি নদীটাতে কাশি দমে বেড়ে গেছে। আপনারা কমেন্ট করে জানাবেন যে এরকম আগে দেখেছেন কিনা। দেখুন দৃশ্যটা কেমন দেখাচ্ছে, দেখতে তো পাচ্ছি গরুগুলার কোনো খোঁজেই পাওয়া যাচ্ছে না, কোন সাইডে আছে।
একটাও খোঁজ পাওয়া যাচ্ছে না। পাচ্ছে উপর দিকে উঠে গেছে নাকি নদীটার উপর দিকে। দেখুন যাচ্ছে গরুগুলা পাওয়া যাচ্ছে না, দেখি কোন সাইডে উঠেছে। আচ্ছা পালিয়ে গেল না কোন দিকে, ওই সাইডে চলে গেছে। আমার দেখতে পাচ্ছেন ওখানে দেখাচ্ছে দুটো চারটার মতন গরু আছে, তো দুটো দেখছি দেখছি যাই কেমন আছে। আর এলে দেখুন লাগাই, এলে লাগা হয়নি এখন, ট্রাক্টর দিয়ে বাইছে, ট্রাক্টরে দিয়েছে। আর এই গরুটা দেখুন ওই সাইডে যাচ্ছে, লাল একটা গরু দেখতে পাচ্ছি সাদার মতন। সরি, আমার কাশি পাই যাচ্ছে। এই দিয়ে এত দৌড়ছে না, জঙ্গলের মধ্যে যাচ্ছে। দেখুন ঘাস, এই দেখুন দেখতে পাচ্ছেন আপনারা, এই একটা গরু দেখাচ্ছে, আর দুটা গরু আর পাওয়া যাচ্ছে না, তিনটা গরু, চারটা গরু আছে, তার মধ্যে একটা পাই এই যাচ্ছে। চল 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 জলদি চল। দেখো চারটা দেখতে পাচ্ছ, চারটা গরু আছে। এই ভাই বন্ধুরা বন্ধুরা ভিডিওটা যদি আপনারা ভালো লাগে থাকে তো লাইক করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। বাই বাই, পরে আরও দেখা হচ্ছে, নতুন একটা ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।